আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে চলে এসেছি বড়ই বাগানে। বড়ইয়ের অনেক ভিডিও, অনেক দিন হয়েছে ভিডিও দেওয়া হয় না। তো এই যে ওই সাইডে আমার বড় গাছ এবং এই সাইডে বড় গাছ, মাঝখানে যে ছোটো গাছগুলো আছে সেটা বর্তমানে মাগরিবের আজান দিতেছে। তো এই সময় আর কি আজকে কিছু কথা বলবো আপনাদের। আশা করি ভিডিওটা না টেনে পুরোটাই দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের হয়তো উপকারে আসবে। তো আজকে তিন চারটা টপিক নিয়ে কথা বলবো। টপিক নাম্বার 1 হলো যে এখন চলে ভাদ্র মাসেরও শেষের দিকে। এই যে দেখেন গাছের গোড়াতে কিন্তু খাবার দেওয়া অলরেডি শেষ। যারা দ্রুত এখনও রাসায়নিক খাবার যারা দিতেছেন দ্রুত দিয়ে ফেলেন, কারণ যখন এখন ফুল ফোটা শুরু হয়ে গেছে, আর কিছুদিন পর কিন্তু খাবারটা আপনারা দেওয়াটা ঠিক হবে না। এরপর যদি যখন গুটি হয়ে দাঁড়াবে তখন আপনারা খাবার দিবেন, তার আগে কিন্তু আর খাবার দিতে পারবেন না। তো আপনারা দ্রুত, আমি আমার সেন্স বলতেছে যেটা আপনাদের দ্রুত খাবার দিয়ে দেওয়া উচিত। এবং টপিক নাম্বার 2 যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে মাকড়ের অ্যাটাক। এখনও কিন্তু কিছু গাছ, এগুলো ছোটো গাছ, ছোটো গাছ যেহেতু তাই দ্রুত দাঁড়ায়, কারণ নিচে ডালাপালা থাকে, এর জন্য ওখান থেকে মাকড় দ্রুত উঠে যায় এবং ছোটো গাছেই সবচেয়ে বেশি মাকড় অ্যাটাক করে। তো আজকে আমি স্প্রে করছি লাস্ট স্প্রে বিষ। এখনও যারা স্প্রে করেন নাই বিষ, আমি তাদেরকে বলবো যে আপনারা যদি মাকড় ছাড়াতে চান তাহলে কিন্তু দ্রুত আপনাদের এই বিষ স্প্রে করা উচিত, কারণ ফুল আসার পরে কিন্তু আপনারা স্প্রে করতে পারবেন না। কেন পারবেন না সেটা হলো ফুলে মৌমাছি বসে, মৌমাছি না বসলে কিন্তু পরাগন আসবে না, আর বিষ যদি স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু মৌমাছিও বসবে না। এই যে দেখতে পাইতেছেন যে কালো পিঁপড়েগুলো, এই মাকড় অ্যাটাক করার সাথে সাথে কিন্তু কালো পিঁপড়ে উঠে যায়, এবং কালো পিঁপড়ে উঠে যাওয়ার কারণেই কিন্তু এই আপনি যত ভারী অ্যাবামেকটিন গ্রুপের বিষ ব্যবহার করেন কিন্তু কাজ হয় না, গাছ সাবেক কোকড়ানোই থাকে। কেননা এই যে দেখেন এই যদি গাছে এই রকমের সাদাসে থাকে তাহলে কিন্তু এই গাছের পাতাগুলো কিন্তু আরও কোকড়িয়ে রাখে এই লাল কালো পিঁপড়ে যেটা আছে সেটাতে কিন্তু। তো আমরা যেটা করব, আমি আগেও শর্ট ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি বা বলছি, যারা পাইছেন তো পাইছেন, যারা পান নাই তাদের উদ্দেশ্যে আপনারা এবামেকটিনের সাথে লিটারে কিন্তু 2 ml আপনারা বিষ দেবেনই সাইপারমেথ্রিন গ্রুপের। যদি আপনি সাইপারমেথ্রিন গ্রুপের লিটারে 2 ml বিষটা দেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে কালো পিঁপড়াটা নেমে যাবে। যদি কালো পিঁপড়াটা নেমে যায় এবং অ্যাবামেকটিন তো আছেই, এবং অ্যাবামেকটিনই কিন্তু আপনার খুব কাজ করবে। এবং পাশাপাশি আপনারা 3 অথবা 4 গ্রাম হারে কিন্তু আপনারা থিওভিট ব্যবহার করতে পারেন। আর একটা ছত্রাকনাশক স্প্রে করবেন, এমিস্টার বা এমিস্টার টপ বা নাবারা হাইপারই কিন্তু ছত্রাকনাশক স্প্রে করবেন। আমার কিছু গাছ ছিল, এই যে মাত্র দুইটা গাছই আছে, এই দুইটা গাছ ধরছে। তো আপনাদের এই টপিক নাম্বার 2। টপিক নাম্বার 3 যেটা হলো সেটা হলো আপনারা এখন একটু শেষ বিকেলের দিকে স্প্রে করবেন এবং ভালো করে গাছগুলো করে দেবেন, মানে ভিজিয়ে দেবেন। এবং টপিক নাম্বার 3 নাম্বার হলো যেটা, 4 নাম্বার টপিক নাম্বার 3 যেটা, 4 যেটা, 4 নাম্বার হলো আপনারা এখন যে কি স্প্রে করবেন, এখন গাছে কি খাবার, কোন অনুখাদ্য দেওয়া উচিত গাছে। এখন পর্যাপ্ত আপনার গাছের উপরে অনুখাদ্য দেওয়া উচিত, পিজিআর দেওয়া উচিত, কারণ পিজিআর দিলে আপনার ফুলের সংখ্যা, মহিলা ফুলের সংখ্যা কিন্তু বেশি বৃদ্ধি পায় এবং আপনার ফল আসতে কিন্তু সুবিধা হয়। সেক্ষেত্রে আপনারা পিজিআর ব্যবহার করতে পারেন, ফ্লোরা ব্যবহার করতে পারেন, আপনার নাবা ইয়া ব্যবহার করতে পারেন, সিনজেন্টার গ্রুপের প্রোটিন ব্যবহার করতে পারেন, তারপরে লিউটোসেন ব্যবহার করতে পারেন। তো আপনারা যে কোনো পিজিআর বেশি বেশি ব্যবহার করবেন এখন বর্তমানে গাছে। এবং ছত্রাকনাশক ইদানিং আমি যেটা দেখলাম কেব্রিও টপ একটা ছত্রাকনাশক আছে পাউডার, তো ওইটাও খুব কাজ করে, চাইলে আপনার কেব্রিও টপ দিতে পারেন। এবং এমিস্টার টপ বা নাভারা আপনারা তো ইয়াতে দিছিনি, অ্যামামেকটিনের সাথে দিবেনি, যদি দেন সেক্ষেত্রে আর এমিস্টার টপ বা নাভারা এগুলো লাগবে না, আপনারা অ্যান্টাকল দিতে পারেন। অ্যান্টাকল কিন্তু আপনার জিঙ্কেরও কাজ করে, অ্যান্টাকলও দিতে পারেন বা কেব্রিও টপ, এই দুইটা একটু বেশি করে দেবেন। কেব্রিও টপ যদি দেন 3 গ্রাম হারে দেবেন, অ্যান্টাকল আপনারা 2 গ্রাম হারে দিলেই হয়। তো যদি এভাবে স্প্রে করেন ইনশাল্লাহ আপনাদের গাছ ঠিক হয়ে যাবে। আমি সন্ধ্যা হয়ে যেতেছে তাই দ্রুত ভিডিওটা করলাম, স্প্রে শেষ করে আমি এই মাত্র স্প্রে শেষ করলাম। তো আশা করি আপনাদের ভিডিওটা উপকারে আসবে। যদি উপকার আসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে টিক দিয়ে রাখবেন। আপনাদের যদি দেখাই যে এই যে দেখেন আমার কিন্তু মাকড় অ্যাটাক করছিল, এই গাছগুলো দেখেন ঘুরে দাঁড়াইছে। আমার যত সমস্যা বেশি ছোটো গাছে, কারণ তাদের ছোটো গাছে তাদের সমস্যা বেশি। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্তই।